হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে জুন মাসে আপনারা কিভাবে VLCPC মিটিং করবেন সেই বিষয়ে এবং খাতায় কিভাবে রেজুলেশন কপি তৈরি করবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে লিখবেন VLCPC, এর পুরো কথা হচ্ছে Village Level Child Protection Committee, বাংলায় হচ্ছে গ্রাম স্তরে শিশু সুরক্ষা কমিটি। স্থান আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার, আপনাদের নিজেদের কেন্দ্রের নাম নাম লিখবেন বা গ্রামের যদি অন্য কোথাও হয় আপনারা সেটা সেখানেই লিখবেন। মাস হচ্ছে জুন দু হাজার পঁচিশ, তারিখ যেদিনকে আপনাদের হবে সেই তারিখটা বসাবেন এবং সময়ও আপনাদের নির্ধারিত সময়টা ওখানে বসিয়ে দেবেন। বিষয় কি, শিশু সুরক্ষা কমিটির মিটিংয়ের মাধ্যমে শিশু ও নারীর সুরক্ষা সচেতনতা গড়ে তোলা। নারী এবং শিশুদের যা যা সমস্যা আছে বা প্রতিবন্ধী শিশু বা অপুষ্ট শিশুদের বা নারী সংক্রান্ত যাবতীয় যা সমস্যা আছে সেগুলো এই কমিটির মাধ্যমে মিটিং করবেন এবং মিটিংয়ের যে জনপ্রতিনিধি বা পঞ্চায়েত প্রধান, নারী উন্নয়ন সঞ্চালিকা যারা থাকবেন তাদের উপস্থিতিতে তা যার গ্রামে যা সমস্যা থাকবে শিশু বা নারীদের নিয়ে সেগুলো তাদের কাছে তুলে ধরবেন। তারা সেগুলো সমস্যার সমাধানের চেষ্টা করবেন। যদি ওপর মহলে যেতে হয় একমাত্র তারাই পারবে, তাদের হাতেই এই ক্ষমতাগুলো থাকে, যেগুলো আপনারা নিজেরা পারবে না সেগুলো তারা পারবে। সুতরাং তাদের উপস্থিতিতে আপনারা প্রত্যেকটা বিষয় তুলে ধরবেন এবং সমস্যার সমাধানের চেষ্টা করবেন। তাই লিখবেন অদ্য ইংরাজি এত তারিখে আমার দক্ষিণ মাধবপুর গ্রাম বলে আমি দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র লিখেছি, আপনাদের যেটা হবে আপনারা সেটাই লিখবেন। পঞ্চায়েত প্রধান, নারী ও শিশু উন্নয়ন সঞ্চালিকা, স্কুল শিক্ষক, জনপ্রতিনিধি, আশাকর্মী, পঞ্চায়েত সদস্য, বিশিষ্ট অভিভাবক, ধরুন যারা এইসব বিষয়ে উৎসাহিত, যারা এইসব বিষয়ে কাজ করেন বা যারা একটু ভালো বোঝেন তাদের এবং মায়েদের নিয়ে চেষ্টা করবেন। যত মা আসবে ততই ভালো। মায়েদের মধ্যে সবথেকে সচেতনতা গড়ে তোলা হচ্ছে একমাত্রই লক্ষ্য, কারণ একমাত্র মায়েরাই পারে সব কিছু সমাধান করতে, কারণ তাদের সামনে এই সঙ্গে এই ঘটনাগুলো বেশি ঘটে। তাই বিশিষ্ট অভিভাবক এবং মায়েদের নিয়ে VLCPC মিটিং সুসম্পন্ন হইল। উক্ত সভার আলোচ্য বিষয় কি? বাল্যবিবাহ রোধ, নারী পাচার রোধ। দেখুন, বিভিন্ন বাচ্চা বাচ্চা মেয়েদের তাদেরকে এখন এই যে ফোন হয়েছে, ফোন থেকে তারা বিভিন্ন সমস্যায় জড়িয়ে পড়ছে। তাদের বাইরে বেড়াতে নিয়ে যাওয়া, চাকরি দেওয়ার, কাজ দেওয়ার নাম করে নারী পাচার হয়ে যাচ্ছে। সুতরাং এটা রোধ করতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে তারা যেন এই ফাঁদে পা না দেয়। বাল্যবিবাহ রোধ, এই বাল্যবিবাহ রোধ মায়েদেরকে বা অভিভাবকদের সচেতন করেও কোনো লাভ হচ্ছে না। এই কিশোর কিশোরীদের মধ্যে আজকাল প্রচুর প্রবণতা, তারা পালিয়ে বিয়ে করছে। তাহলে তারা যখন বিয়ে করছে তখন তাদের বয়সটা কম, বা আমার সেক্ষেত্রে কিছু করারও থাকে না।
সেই সেই জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে কিশোর ও কিশোরীদের নিয়ে কাউন্সেলিং করা। তাদেরকে পড়া বোঝাতে হবে যে তোমার জীবনে তোমরা আগে সুপ্রতিষ্ঠিত হও এবং তারপর বিয়ে করবে, এবং যা যা সমস্যা তাদের সঙ্গে গার্জেনরা কিশোর কিশোরী মানে বাচ্চাদের সঙ্গে খুব সুন্দরভাবে মিশতে হবে বন্ধুর মতো। যদি তাদের উপর জোর খাটায় তাহলে কিন্তু তারা বেশি জেদ করে এইসবগুলো করবে। তাদের কাউন্সেলিংয়ের প্রয়োজন। এই কাউন্সেলিংয়ের জন্য বিভিন্ন সংস্থা আছে, সেখানেও বাচ্চাদেরকে পাঠাতে পারেন। তারপর হচ্ছে এদের কাউন্সেলিং করে বোঝাতে হবে যে যদি অল্প বয়সে বিয়ে হয় তাহলে সন্তানও অপুষ্ট হবে এবং মাও ঝুঁকি সম্পন্ন হবে। তাদের নিজের পায়ে দাঁড়িয়ে তারা আঠেরো বছর, মেয়েদের মিনিমাম আঠেরো এবং ছেলেদের একুশ বছর হয়ে তারপর বিয়ে করা উচিত। এগুলো তাদেরকে বোঝাতে হবে। তাদের বোঝালে হয়তো অনেকটা রোধ করা সম্ভব হবে। সেই জন্য কিশোর কিশোরীদের কিশোর কিশোরীদের কাউন্সেলিং একান্ত দরকার। তারপর হচ্ছে স্কুল ছুট কিশোর কিশোরীদের বিদ্যালয়ে পুনরায় ফেরানো। ইদানিং বেশিরভাগ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এত সুবিধা দেওয়া সত্ত্বেও সরকার তারা স্কুলে যেতে চাইছে না। ছেলেরা বিভিন্ন কাজে ঢুকে যাচ্ছে, তাদের টাকার দরকার, ফোনে টাকা ভরতে হবে, বিভিন্ন খরচা আছে, তারা সেই টাকা বাড়ি থেকে পাচ্ছে না, সুতরাং তাদের কাজে যেতে হবে, যার ফলে স্কুল ছুট হয়ে যাচ্ছে। মেয়েদের ক্ষেত্রেও তাই, এত কন্যাশ্রী সুবিধা দেওয়া সত্ত্বেও অনেকেই স্কুল করছে না, যদিও ভর্তি হয়ে আছে এখনও, কিন্তু পড়াশোনায় অনেকের সেই ইয়েটা কমে গিয়েছে, যার ফলে পাশ ফেল নেই। তারা মনে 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 ভাবে স্কুলে গেলেও পাশ, না গেলেও পাশ। সুতরাং এবার যেহেতু চালু হচ্ছে, হয়তো ওদের মধ্যে সেই সচেতনতা আসবে যে আমাকে পাশ করতেই হবে বা আমাকে স্কুলে যেতেই হবে। তাদেরকে ভালোভাবে বুঝিয়ে এবং তাদের খোঁজ নিয়ে তাদেরকে পুনরায় স্কুলে পাঠাতে হবে, বুঝিয়ে তাদের স্কুলে পাঠাতে হবে। যদি স্কুল থেকে ছুট হয়ে যায়, তাদের কোনো কাজ থাকবে না, তখনই তারা বেশি সমস্যায় জড়িয়ে পড়বে। চার, নাবালিকা মা রোধ করে সঠিক সময় গর্ভধারণ ও নিরাপদ মাতৃত্ব। যদি সঠিক বয়সে মা না হয় তাহলে কিন্তু বাচ্চা অপুষ্ট হবে, মাও ঝুঁকি সম্পন্ন, এমনকি মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই জন্য নাবালিকা মা রোধ করতে হবে। মায়ের যদি তার বাচ্চা হওয়ার জায়গাটা যদি ছোট থাকে, বাচ্চাটা বেড়ে ওঠার জায়গা যদি ছোট হয়, তাহলে কী করে সে সুস্থ সন্তানের জন্ম দেবে? তাহলে সেই মাকে আগে তার শরীরটা সুস্থ থাকতে হবে এবং তার বয়সটা সঠিক হতে হবে। বারবার বোঝাতে হবে যে আঠেরো বছর আগে বিয়ে নয়, কুড়ি বছর আগে কিন্তু বাচ্চা নয়। এবং গর্ভধারণ করার গর্ভধারণ করার আগে তার বুঝে নিতে হবে যে তার শরীরে কোনো বড় অসুখ আছে কি না, তার হাই প্রেশার আছে কি না, তার থাইরয়েড আছে কি না, তার কিডনির সমস্যা আছে কি না, বিভিন্ন কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপর সুপরিকল্পিতভাবে যদি গর্ভধারণ করে তাহলে সেই সন্তান সুস্থ, সবল এবং সুন্দর হবে। এবং নিরাপদ মাতৃত্ব, তার সঠিক সঠিকভাবে যদি তার চিকিৎসা না হয়, সে তো নিরাপদ মাতৃত্ব দিতে পারবে না। তার যদি আঠেরো বছর বয়স না হয়, কোনো হসপিটাল তার ভর্তি নিতে চায় না, তার পোলিও কার্ড হচ্ছে না, তাকে তার কোনোভাবেই তার ভর্তি নিতে চায় না। বাচ্চা হওয়ার সময় সে বিভিন্ন সমস্যায় পড়ে। তার ফলে তারা যেখানে হোক বেসরকারি নার্সিংহোমে চলে যাচ্ছে, যেখানে কোনো নিরাপত্তা নেই, টাকা দিয়ে সব কিছু হয় এবং মায়েরা সেখানে ঝুঁকি সম্পন্ন হয়ে থেকেই যাচ্ছে। সুতরাং মা যদি সঠিক বয়সে হয় তাহলে সব দিকে সে সুবিধাগুলোও পাবে। পাঁচ, অপুষ্ট প্রতিবন্ধী শিশুর যত্ন ও সঠিক চিকিৎসা। অপুষ্ট শিশুদের ক্ষেত্রে তাদের একমাত্র অপুষ্ট হওয়ার কারণ তাদের মায়েদের যদি নিরাপদ মাতৃত্ব না হয় অপুষ্ট হবে। সঠিক বয়স এবং মায়ের গর্ভবতী মায়ের যত্ন যত্ন নিয়ে যদি সন্তান জন্মায় তাহলে সে সন্তান অপুষ্ট হবে না, সে সুস্থ এবং সবল হবে। সুতরাং সবার প্রথম মাকে সুস্থ থাকতে হবে এবং মায়েরই সঠিক চিকিৎসার প্রয়োজন এবং মায়েরই সচেতন হতে হবে। প্রতিবন্ধী প্রতিবন্ধী শিশু আছে অনেকের বাড়িতে, তারা কিন্তু হয়তো দেখা যায় বাচ্চাদের সেইভাবে খেয়াল করে না, তার হয়তো সামান্য চিকিৎসা করলে হয়তো সে ভালো হয়ে যেত, কিন্তু গার্জেনরা তাদের সঠিক হয়তো জানেন না কোথায় নিয়ে যেতে হবে বা কী করতে হবে। এই জন্য অনেক সময় তারা সমস্যায় পড়ে এবং সেই প্রতিবন্ধী থেকে সে ভালো হতে পারে না। এগুলো আপনারা খেয়াল করবেন হোম ভিজিটের মাধ্যমে এবং তাদের যেখানে পাঠানোর সঠিক জায়গায় সেখানে পাঠিয়ে দেবেন পাঠিয়ে দেবেন এবং এই শিশু শিশু সুরক্ষা কমিটিতে আলোচনা করবেন। বিভিন্ন বুদ্ধিজীবী মানুষেরা থাকবেন, তারা নিশ্চিত আপনাকে উপদেশ দিতে পারবেন এবং আপনারা মায়েদেরকেও বোঝাবেন যে এই মিটিংগুলো উপস্থিত থাকুন এবং আপনার শিশু সংক্রান্ত বা যদি কোনো সমস্যা থাকে আপনারা জানান, সমস্ত কিছু জানান এবং চেষ্টা করুন যাতে সেই জায়গা থেকে ফিরে জীবনের মূল স্রোতে ফিরে আসেন। তাহলে এই মিটিংয়ের মাধ্যমে সমস্ত বাধা অতিক্রম করে সমস্ত কিছু সমস্যার সমাধান করে এদেরকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া হচ্ছে শিশু সুরক্ষা কমিটির কাজ। এই কমিটিতে যারা যারা আছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করবেন যে শুধু মিটিং করলে হবে না, কাজটা যেন সঠিক হয় এবং যেন তাদেরকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া যায়। তাহলে তারপরে মিটিংটা শেষ করবেন এবং উপস্থিত ব্যক্তিদের দিয়ে সই করাবেন। তারপরে যার যার সমস্যা বলবেন, আগামী মিটিংয়ে যেন সেগুলো তারা উল্লেখ করেন এবং সেই মিটিংয়ের জন্য উল্লেখ করার পরে সেই মিটিংয়ে আলোচনা করলে তারা নিশ্চিত কোনো সমস্যার সমাধানের পথ পাবেন। তাহলে শিশু শিশু সুরক্ষা কমিটি মিটিংগুলো এইভাবে করবেন প্রতি মাসে। আপনাদের যার যা টপিক থাকবে আপনারা সেই বিষয়ে করবেন, যে যে এলাকায় যে সমস্যা হবে আপনারা সেই সমস্যাগুলো নিয়ে করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।